আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Al-baraka Enterprise এর আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, budget friendly Uber ride sharing family গাড়ি বিক্রি করা হবে। K R forty two Toyota Noah G L, কম টাকায় দারুণ গাড়ি, used car review for sale from Al-baraka Enterprise. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি জনপ্রিয় এবং family car Toyota Noha K R forty two G L গাড়ি নিয়ে। আপনারা যারা কম টাকায় ভালো মানের একটি মিনি ভ্যান খুঁজছেন, বন্ধুরা আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওতে দেখানো গাড়িটি মোটামুটি অনেকেরই পরিচিত একটি গাড়ি বন্ধুরা, কে আর ফর্টি টু, যা নোহা মাইক্রোবাস নামে পরিচিত। একটি ফ্যামিলি ও রাইড শেয়ারিং এর পারফেক্ট গাড়ি। এই গাড়িটি দিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও ঘুরতে পারবেন সারা বাংলাদেশ। বন্ধুরা, অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, রাইড শেয়ারিং, ফ্যামিলি ট্যুর অথবা স্কুল ডিউটি সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন কে আর ফর্টি টু নোয়া গাড়িটি দিয়ে। বন্ধুরা, গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি সোহেল রহমান থাকছি পুরো ভিডিওতে, আপনারাও থাকুন আমার সঙ্গে। আর প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। Toyota Noah K R forty two G L গাড়ি একটি পারফেক্ট পারিবারিক গাড়ি, যা সাত থেকে আটজন যাত্রী নিয়ে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন সারা বাংলাদেশ। বন্ধুরা, গাড়িটির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিরিয়াল ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল, ভিভিটিআই, শক্তিশালী আঠারোশো সিসি ইঞ্জিন, ফ্যামিলি car, কম টাকায় দারুণ গাড়ি K R forty two Toyota Noah দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, all option auto, silver colour, papers update, সিএনজিতে convert করা, যে অবস্থায় আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অথবা আমাদের শোরুমে এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যে কন্ডিশনে পাবেন ঠিক সেই কন্ডিশনে আমরা এই গাড়িটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, আপনাদের কারো যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে, এই গাড়িটি কেনার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের ফোন নম্বর পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা পর্যালোচনা করছি K R forty two চারের মডেল গাড়িটি নিয়ে। এটি তার ডিউরেবিলিটি এবং ডিজাইনের জন্য ব্যবহৃত গাড়ির বাজারে জনপ্রিয় একটি ফ্যামিলি car. দারুণ ফুয়েল এফিসিয়েন্স, প্রতি লিটার ফুয়েলে এটি সাত থেকে আট কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে। সেই সাথে বন্ধুরা, গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে। টেকসই প্রকৃতি, এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য ব্যাপক জনপ্রিয় বাংলাদেশে। পারিবারিক ভ্রমণ বলেন আর পার্সোনাল ভ্রমণ বলেন, উভয় ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা। লং জার্নি করার জন্য পারফেক্ট গাড়ি, জনপ্রিয় একটি গাড়ি বন্ধুরা। ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন
এক চাবিতে সব খুলে, সেন্টার লক, সেন্টার লাগা
সেন্টার লক।
এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে
সহ সেন্টার লক।
আচ্ছা,
তা জানাই। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভিআইপি অরনাস ভাই।
হ্যাঁ, এই যে এই যে
ও বাজান দি, বাজান দি একটু ভাই। ও
এটা এক ম্যাজিস্ট্রেটের গাড়ি, ম্যাজিস্ট্রেটের গাড়ি।
সরকারি গাড়ি ভাই তাহলে, হ্যাঁ, নাম ট্রান্সফার একদম কোনো ঝামেলা নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটার ইঞ্জিনের সাউন্ড কিন্তু সুন্দর আছে না ভাই?
হ্যাঁ, একবারে তিনটা গাড়ি, কোনো খাম কান নাই, শুধু বাইরে না, কোনো খোলাকাটা নাই, কোনো মাইকদুর নাই, একবারে ফেরে চারটে চাক, পাঁচটা চাকায় নতুন।
কোনো খোলাকাটা নাই নাকি? যাক, তাই আমরা আলী ভাই ও বড় ভাইয়ের গাড়ি, এই গাড়িটা বড় ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
বিভিন্ন প্রকার গাড়ি, প্রাইভেট car, জিপ, নোয়া, হ্যাঁ এগুলো আপনারা পাবেন।
সকল রকমের গাড়ি আছে, নোয়া গাড়ি আরো আছে, পাঁচের মডেল একটা আছে, এটা দেখতে পারে, এটা একবারে ফেরের গাড়ি, এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
সকল ধরনের গাড়ি আছে বন্ধুরা। ভাই এটা হলো কত মডেল? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কোনো খোলাকাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না না, কোনো খোলাকাটা নেই।
আচ্ছা, ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল,
হ্যাঁ, ঢাকা মোটর চ তেরো serial, হ্যাঁ, ফার্স্ট পার্টি, কাগজ পঁচিশ ছাব্বিশ।
smart card, first party. ইঞ্জিনটা একটু দেখিয়ে দেন। তো বন্ধুরা, যদি আপনারা এই গাড়িটা আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার থাকবে, সেখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর বারো ইস্টার্ন হাউজিং, আসলেই আলী ভাইকে পেয়ে যাবেন। ফোন দিতে হবে, আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন noah kr42,
এদিকে আসেন, ভিতরে সিট কাভার টাভার একবারে ফ্রেশ।
একদম সবই ফ্রেশ আছে না?
হুম, ভিতরে সিট কাভার টাভার সব ফ্রেশ।
এই যে আপনার কয় সিটের গাড়ি এটা?
এটা এইট সিটের, এইট সিট,
Eight seat. তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমে সামনে হচ্ছে দুইটা সিট আর পিছনে, হ্যাঁ এটা হলো টানা দরজা,
পিছনে হলো ছটা সিট, ফাইভ ডোর।
টানা দরজা, ফাইভ ডোর। এই যে বন্ধুরা আপনারা তারপরে দেখেন, এই যে দেখেন ব্যাকডালাটা, বাহ, বিশাল বড় একটা গাড়ি। বড় ভাই, যে সিএনজিটা কত সিলিন্ডার? এটা
এটা হলো hundred cylinder, hundred.
Hundred cylinder, বিশাল বড় ইঞ্জি। একবার নিলে অনায়াসে আপনি দুই দিন চালাতে পারবেন।
বন্ধুরা, এই গাড়িটির পাঁচটি দরজা রয়েছে, সামনে দুটি দুটি টানা দরজা এবং পিছনে একটি স্লাইডিং ডোর। বিশাল স্পেস গাড়িটির ভিতরে। গাড়িটির ইন্টেরিয়র খুবই সিম্পল, আরামদায়ক, পর্যাপ্ত জায়গা রয়েছে গাড়িটির ভিতরে। খুবই টেকসই এবং দীর্ঘস্থায়ী একটি গাড়ি। বন্ধুরা, গাড়িটির ভিতরে যে সিটগুলো দেখতে পাচ্ছেন, বন্ধুরা, গাড়িটির সিটগুলোতে বিভিন্ন প্রকার মেকানিক্যাল সিস্টেম রয়েছে। আপনি আপনার পছন্দসই ভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন সিটগুলো। প্রিমিয়াম কোয়ালিটির সিট, আরামদায়ক সিট।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, টানা দরজা, ফাইভ ডোর, এইট সিটের গাড়ি।
হ্যাঁ, বিশ বছর হলো বাংলাদেশ।
এই সিটগুলা মেকানিক্যাল সিস্টেম আছে, আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লিভার আছে, এই যে লিভার, এই লিভারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সিটটা, আপনি সিটে চাইলে শুয়ে থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন। এরকম করে প্রত্যেকটা সিটই এই মেকানিক্যাল সিস্টেম রয়েছে এই সিটগুলা। বন্ধুরা, আপনারা আপনার ইচ্ছা মতো দেখেন। আমি সোহেল রহমান আছি আপনাদের সাথে থাকবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিকে লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা used car review করি Al-baraka Enterprise থেকে। বিভিন্ন প্রকার used car, private car, Noah, Hiace, বিভিন্ন প্রকার গাড়ি সম্পর্কে আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন। সেই সাথে আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকার গাড়ি কিনে নিতে পারবেন, বিভিন্ন প্রকার private car, Noah, Hiace, luxury car, Allion Premio, X Corolla, Probox, ride sharing গাড়ি, বিভিন্ন প্রকার গাড়ি আপনারা পাবেন আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Al-baraka Enterprise. আলিভাইয়ের গাড়ি, আলিভাইয়ের নামে গাড়িটা। বন্ধুরা, আমরা এইবার এই সাইড সাইড দিয়ে আমরা যদি আসি, আপনারা মিটার দেখতে পাচ্ছেন। ওকে, গাড়িটা স্টার্ট অবস্থায় আছে। গাড়ির ভিতরে কোনো সাউন্ড খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম সাউন্ড। এই হচ্ছে এসি। ও মাই গড, প্রচুর ঠান্ডা বন্ধুরা।
বনাট উঠানো, এই হচ্ছে রুম লাইট, আরেকটা লাইট, আরেকটা লাইট পিছন। Okay, all option auto, দুই দরজা অটো। আপনারা দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসটা। ও শিট বন্ধুরা, আলিবার গাড়িটার এই লুকিং গ্লাসটা ভাঙ্গা আছে, তাই হোক তারপর দেখতে পাচ্ছেন আপনারা লুকিং গ্লাসের এই যে ইলেকট্রিক লাইনটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এটা তেলে চলতেছে, ঠিক আছে। যাই, অল অপশন অটো, মিউজিক সিস্টেমের ব্যবস্থা আছে। এবারে যদি আমরা গিয়ারটা একটু চেঞ্জ করে দেখি, গিয়ার হচ্ছে এখানে গিয়ার লিভারটা, নিউট্রাল ড্রাইভ, কোনো কাঁপাকাঁপি নাই, কোনো শব্দ নাই বন্ধুরা। কিন্তু এই পাশের যে টানা দরজাটা আছে এটা খোলা, এই জন্য নয়েজ হচ্ছে, কোনো প্রবলেম নেই। কিন্তু বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি বিনোদনের জন্য বা মিউজিক সিস্টেমের জন্য অ্যানালগ সিস্টেমের একটি মিউজিক সিস্টেম আছে। আপনারা চাইলে এখানে একটা ডিভিডি লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে। আবার যদি বলেন আমরা করে দিতে, আমরা পার্কিং করি। এ হচ্ছে তো এই ছিল বন্ধুরা, আমরা আবার এদিক দিয়ে বের হয়ে যাই।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাড়িটির ভিতরে বেশি স্পেস থাকায় বেশ আরামদায়ক বিলাসবহুল একটি গাড়ি বন্ধুরা। এটি লং জার্নি করার জন্য পারফেক্ট গাড়ি। এই গাড়িটি ব্যবহৃত হলেও ভালো অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মেনটেনেন্স রেকর্ড নিয়মিত আপডেট করা হয়েছে এবং মাইলেজ খুবই কম। মসৃণ ড্রাইভ নিশ্চিত করে, এসি পারফরমেন্স নিশ্চিত করে, এছাড়াও নিরাপত্তা নিশ্চিত করে বিভিন্ন প্রকার সেন্সর, লাইট এবং ব্রেকিং সিস্টেমের মাধ্যমে। বন্ধুরা, নোয়া kr42 এর রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম, রিজনেবল প্রাইসের ভিতরেই পেয়ে যাবেন এর যাবতীয় পার্টস এবং সারা বাংলাদেশের যে কোনো জেলায় পেয়ে যাবেন এর বিভিন্ন প্রকার যন্ত্রপাতি। নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন বন্ধুরা, ঝামেলাহীনভাবে ব্যবহার করতে পারবেন। স্ট্রং বিল্ড কোয়ালিটি ও দ্রুত গতি, এছাড়াও দীর্ঘস্থায়ী একটি ফ্যামিলি car, যে কোনো সময় যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন এই গাড়িটি। কম টাকায় একটি ফ্যামিলি গাড়ি, আরামদায়ক ও টেকসই। বন্ধুরা, আপনারা কেউ যদি কম টাকায় একটি ফ্যামিলি আরামদায়ক এবং টেকসই গাড়ি খুঁজে থাকেন, তাহলে Toyota Noah K R forty two G L এই গাড়িটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ।
আমরা দিচ্ছি বিশেষ মূল্য ছাড়ে এবং দ্রুত প্রসেসিং এর মাধ্যমে Toyota Noah K R forty two G L model দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, আঠারোশো C C engine, all option auto, silver colour, papers update. এছাড়াও এই গাড়িটিতে আপনারা হান্ড্রেড লিটারের একটি সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন, যে সিলিন্ডারটির দাম পঞ্চাশ হাজার টাকার উপরে রয়েছে। গাড়িটির engine, gearbox, suspension, socket jumper, চাকা, tyre, music system, security system, dent paint fresh, সবকিছু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সেই সাথে গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। বন্ধুরা, পেপারসগুলো আপডেট রয়েছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়িটির দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে পেয়ে যাবেন Toyota Noah K R forty two G L গাড়ি, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো। এরপরেও বন্ধুরা কথা বলার সুযোগ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুম ভিজিট করবেন। আশা করছি আপনাদেরকে ভালো একটি গাড়ি দিতে পারবো। আপনি যদি একটি নির্ভরযোগ্য দীর্ঘস্থায়ী রাইড শেয়ারিং ফ্যামিলি গাড়ি খুঁজে থাকেন, তাহলে কেআর ফর্টি টু এই গাড়িটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই গাড়িটি হতে পারে আপনার একটি বিজনেস car. তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন Al-baraka Enterprise এর সাথে। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন এবং আমাদের শোরুম লোকেশন পেয়ে যাবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা শোরুম ভিজিট করতে পারেন। বন্ধুরা, Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়িটি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো used car কিনে নিতে পারবেন। Toyota Noah K R forty two G L model দুই হাজার চার, used car, সিলভার কালারের গাড়িটি, এই গাড়িটি আমাদের কাছে রয়েছে বন্ধুরা, চাইলে আপনারা কিনে নিতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর বারো ইস্টার্ন হাউজিং, সত্তর ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, কম বাজেটে উবার রাইড শেয়ারিং ও ফ্যামিলি গাড়ি Toyota Noah K R forty two G L চারের model used car for sale from Al-Baraka Enterprise. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং নতুন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ির রিভিউ দেখতে চান। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো গাড়ির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।